2 বছরের অশান্তির পর শনিবার মণিপুর সফরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মণিপুর সফর নিছক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন নয়, বরং বহন করছে গভীর রাজনৈতিক তাৎপর্য। চূড়াচাঁদপুরে 7300 কোটি এবং ইম্ফলে 1200 কোটিরও বেশি টাকার প্রকল্প ঘোষণা আরও ওজনদার করেছে তার বক্তব্যকে। তবে এ সফরের আসল বার্তা রাজনীতির মঞ্চে শান্তি ও আস্থা ফিরিয়ে আনার উদ্যোগ, যার আহ্বান রেখেছেন প্রধানমন্ত্রী।
को लगातार शांति और विकास के रास्ते पर आगे लेके जाना और मिलकर के जाना है। भारत की आजादी की लड़ाई में, भारत की रक्षा में मणिपुर के योगदान से हमें प्रेरणा लेनी है। ये मणिपुर की ही धरती थी जहां Indian national army ने पहली बार भारत का अपना ध्वज फहराया था। नेताजी सुभाष ने मणिपुर को भारत की आजादी का द्वार कहा था। इसी मिट्टी ने अनेक वीर बलिदान दिए हैं। हमारी सरकार मणिपुर के ऐसे हर महान व्यक्तित्व से प्रेरणा लेते हुए आगे बढ़ रही है। हमारी सरकार ने और एक बड़ा कदम उठाया है। अंडमान और निकोबार द्वीप में माउंट हैरियट का नाम बदलकर माउंट मणिपुर रखा गया है। ये मणिपुरी स्वतंत्रता सेनानियों को भारत के 140 करोड़ देशवासियों की श्रद्धांजलि है।
মণিপুরের সহিংসতা মূলত দুই সম্প্রদায়ের, পাহাড়ে কুকি ও সমতলে মেইতের মাঝে দ্বন্দ্বকে কেন্দ্র করে। 2023 সালের মে মাস থেকে এই সংঘাতের জেরে সৃষ্টি হয়েছে রক্তপাত, বাস্তুচ্যুতি এবং গভীর অবিশ্বাস। একে অপরের এলাকায় প্রবেশ বন্ধ করে দিয়েছে দুই সম্প্রদায়। এই প্রেক্ষাপটে চূড়াচাঁদপুর ও ইম্ফল দুই মেরুতে সফর করে কেন্দ্র সরকার উভয় সম্প্রদায়ের কাছে সমান গুরুত্ব দিচ্ছে বলে প্রমাণ করতে চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এটি শুধু উন্নয়ন নয়, রাজনৈতিক ভারসাম্যের কৌশল বলেও মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। মণিপুরকে ভারত মাতার মুকুটের অলংকার বলে বর্ণনা, উত্তর পূর্বকে মূল ধারায় টেনে আনার প্রচেষ্টা, পাহাড় ও সমতলের মাঝে আস্থার সেতু গড়ার ডাক এবং ত্রাণ শিবিরে গিয়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, উন্নয়নকে শান্তির শর্ত হিসেবে তুলে ধরার মধ্য দিয়ে ক্ষতে প্রলেপ দেবার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
मणिपुर की हजारों वर्ष पुरानी समृद्ध विरासत है। यहां संस्कृति की जड़ें मजबूत है, गहरी है। मणिपुर मां भारती के मुकुट पर सजा मुकुट रत्न है। इसलिए हमें मणिपुर की विकासवादी छवि को निरंतर मजबूत करना है। मणिपुर में किसी भी तरह की हिंसा दुर्भाग्यपूर्ण है। ये हिंसा हमारे पूर्वजों और हमारी भावी पीढ़ी के साथ भी बहुत बड़ा अन्याय है।
মণিপুরে বিজেপি সরকার থাকলেও সহিংসতার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে দলের। রাজ্যের সহিংসতার কারণে কেন্দ্রীয় সরকারের নীরবতাকে বারবার আক্রমণ করে আসছে বিরোধী রাজনৈতিক দলগুলি। তাই নির্বাচনী প্রস্তুতি এবং জন অবস্থান পুনর্গঠন, এই দুই বিষয়কে লক্ষ্য রেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মণিপুর সফর বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। পাহাড়ে কুকি ভোট ব্যাংক এবং উপত্যকায় মেইতেই ভোট ব্যাংক দুটোই বিজেপির কাছে জরুরি। কেন্দ্রের উন্নয়ন প্রকল্প ঘোষণার মাধ্যমে সহিংসতার মাঝেও উন্নয়ন থেমে নেই, তা প্রমাণ করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর তাৎক্ষণিকভাবে আস্থা তৈরি করলেও বাস্তবে কুকি মেইতেই অবিশ্বাস দূর করা কতটুকু সম্ভব হবে, তা লুকোনো আছে সময়ের গর্ভে। তবে কেন্দ্র সরকারের এই উদ্যোগ যদি কার্যকর হয়, তবে উত্তর পূর্ব শান্তি ফিরিয়ে আনার নতুন মডেল হতে পারবে মণিপুর। অন্যথায় উন্নত প্রকল্পের ঝলক ম্লান হয়ে যেতে পারে সহিংসতার ধোঁয়ায়। Bureau report, News Now.